নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আফ্রিকার একমাত্র দেশ যেটি সরকারি ভাষা বাংলা। শুনে অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই। বাংলাদেশের পর পৃথিবীতে এটি দ্বিতীয় দেশ যার সরকারি ভাষা বাংলা। এবার নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে যে বাংলাদেশ থেকে প্রায় 15,000 কিলোমিটার দূরে সুদূর আফ্রিকার এই দেশটিতে কি করে বাংলা ভাষা পৌঁছালো, কেনই বা তারা বাংলা ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দিল। আজকের এই ভিডিওতে কি করে বাংলা ভাষা আফ্রিকার এই দেশটিতে পৌঁছালো এবং কেনই বা তারা বাংলা ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দিল, তার পিছনে কি ইতিহাস রয়েছে, এই পুরো বিষয়টি নিয়েই আলোচনা করব। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 21শে ফেব্রুয়ারি সাল 1952 সদ্য গঠিত হওয়া পূর্ব পাকিস্তান দেশটিতে বাংলা ভাষার অধিকার রক্ষার দাবিতে পথে নেমেছিল হাজার হাজার মানুষ। সকাল 9টায় 144 ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জড়ো হতে শুরু করে হাজার হাজার ছাত্ররা। সেই দিন পাকিস্তান সেনাবাহিনী ছাত্রদের ওপরে নির্বিচারে গুলি চালায়, শহীদ হয় একাধিক ছাত্র। এরপর 1954 সালের 7ই মে গণপরিষদে মুসলিম লীগের সমর্থনে বাংলা আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। 1956 সালের 29শে ফেব্রুয়ারি বাংলা পাকিস্তানের দ্বিতীয় জাতীয় ভাষা হিসাবে স্বীকৃতি পায়। কিন্তু এরপর পূর্ব পাকিস্তানের মানুষজনদের উপর পাকিস্তানি সেনাদের অত্যাচার এবং অর্থনৈতিক ভারসাম্যহীনতার কারণে দুই পাকিস্তানের মধ্যে দূরত্ব বাড়তে শুরু করে। অধিকতর স্থায়িত্ব শাসনের দাবিতে বাঙালি জাতীয়তাবাদী মনোভাবে জনপ্রিয় হয়ে ওঠা আওয়ামী লীগ 6 দফা আন্দোলন শুরু করে। এর একটি দফা ছিল পূর্ব পাকিস্তানের নাম বদলে বাংলাদেশ রাখার, যেটা থেকে পরবর্তীকালে জন্ম নেয় মুক্তি আন্দোলনের। 26শে মার্চ 1971 সাল জন্ম নেয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামের এক সার্বভৌম রাষ্ট্র। বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয় স্বাধীন বাংলাদেশের সরকারি ভাষা হিসাবে। এই আন্দোলনের স্মৃতি রক্ষায় 21শে ফেব্রুয়ারি দিনটিকে UNESCO আন্তর্জাতিক মাতৃ দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নেয়। এবার আসি আজকের ভিডিওর মেইন টপিক, যে বাংলাদেশ থেকে 15,000 কিলোমিটার দূরে অবস্থিত আফ্রিকার একটি দেশ, সেই দেশের সরকারি ভাষা বাংলা কী করে হলো। আজ আমি যে দেশটির কথা বলছি সেটি পশ্চিম আফ্রিকার একটি দেশ সিয়েরা লিওন। 2002 সালে যখন সেই দেশে ভাষা আন্দোলনের সুবর্ণ জয়ন্তী উদযাপিত হচ্ছে, সেই বছরই বাংলাকে তাদের সরকারি ভাষা হিসাবে স্বীকৃত দেয়। কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন হলো যে কেন দেশটি হঠাৎ এরকম সিদ্ধান্ত নিল।
সত্যি কথা বলতে গেলে বাংলা ভাষাকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়ার পিছনে রয়েছে এক রক্তক্ষয়ী যুদ্ধের ইতিহাস। পশ্চিম আফ্রিকার দক্ষিণ আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত এই দেশটিতে রয়েছে প্রাকৃতিক সম্পদে ভরপুর। দেশটিতে রয়েছে হিরে, সোনা, বক্সাইট এবং টাইটেনিয়াম এর মতো মূল্যবান সব প্রাকৃতিক সম্পদের খনি, যে কারণে ব্রিটিশরা আমাদের দেশের মতোই সেই দেশের ওপরে শাসন করেছিল বহু বছর। সাল 1961 ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয় দেশটি। দেশটি স্বাধীন হলেও দেশে শান্তি ফেরেনি তারপরেও। 1964 সালে দেশের প্রধানমন্ত্রী মিল্টন মরগাই মারা যেতে না যেতেই দেশে অরাজক পরিস্থিতি শুরু হয়। সরকারের দুর্নীতি ও প্রাকৃতিক সম্পদের অব্যবস্থাপনার ফলে শুরু হয় এক গৃহযুদ্ধের। আফ্রিকার সবচেয়ে রক্তাক্ত ও ভয়াবহ গৃহযুদ্ধগুলির মধ্যে অন্যতম ছিল এই সিয়েরা লিওনের গৃহযুদ্ধ। 1991 সালে 23শে মার্চ শুরু হয় এই গৃহযুদ্ধ, যেটা 18ই জানুয়ারি 2002 সাল পর্যন্ত চলেছিল। 11 বছর ধরে চলা এই গৃহযুদ্ধে প্রায় 50,000-এরও বেশি মানুষ মারা গেছিল। এই যুদ্ধ পরিস্থিতি এমন একটা অবস্থায় পৌঁছায় যে সেটি থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। সেই পরিস্থিতিতে জাতিসংঘ বাধ্য হয়ে আসরে নামে। সাল 1999 বাংলাদেশ সহ আরও অনেক দেশ জাতিসংঘের এই শান্তি মিশনে যোগদান করে। জাতিসংঘের প্রথম দলে ছিলেন 775 জন বাংলাদেশি সেনা। যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত এই শান্তি মিশনের সদস্য হিসেবে কাজ করে বাংলাদেশের মোট 12,000 সেনা। এমনকি যুদ্ধ শেষ হওয়ার পরও দেশটিকে নতুনভাবে গড়ে তোলার লক্ষ্যে 2005 সাল পর্যন্ত সেখানে থেকে গিয়েছিল তারা। এই দীর্ঘ সময় আফ্রিকার এই দেশটিতে বাংলাদেশের সেনাদের থাকার কারণে সেই দেশের মানুষজনদের সঙ্গে তাদের একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে, যে কারণে দুই দেশের মানুষদের মধ্যে ভাষার আদান প্রদান ঘটে। শুধু ভাষার আদান প্রদান নয়, বাঙালি সংস্কৃতিরও প্রসার ঘটে এই অঞ্চলে। সিয়েরা লিওনের এই গৃহযুদ্ধে বাংলাদেশের সেনাদের এই অবদানকে সম্মান জানানোর জন্য 2002 সালে 21শে ফেব্রুয়ারি যখন মাতৃভাষা দিবসের সুবর্ণ জয়ন্তী উদযাপন হচ্ছিল, সেই সময় সিয়েরা লিওনের সরকার বাংলাকে দ্বিতীয় সরকারি ভাষা হিসাবে গ্রহণ করে। সো এই ছিল বাংলাকে আফ্রিকার এই দেশটির সরকারি ভাষা হিসেবে গ্রহণ করার ইতিহাস। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীকালে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।